আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে আপনাদেরকে লাল টুকটুকে, কালো সাদা পাকড়া, শ্যামলা, কালো, এছাড়াও বিভিন্ন রং বেরঙের গরু দেখানোর চেষ্টা করব রাজশাহী সিটি হাট থেকে। এই হাটের একজন ব্যবসায়ীর সাথে আমরা কথা বলেছিলাম ঠিক আজ থেকে এক সপ্তাহ আগে, গেল বুধবারে। আজকেও দেখছি উনি অনেক গরু নিয়ে আসছেন, কথা হবে তার সাথে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মোট গরু নিয়ে আসা হয়েছে কতগুলো?
আজকে মোট গরু আনছি 26টা।
26টা। তাতে আমাদের মধ্যে দেখাবেন কয়টা?
আমি এখানে দেখাবো হলো 24টা।
24টা। প্রথম লট কয়টা আছে?
প্রথম লট আছে 18টা, তার পরবর্তী আছে 5টা, আর একটা লাস্টে দেখাবো।
18টা। পরবর্তীতে 5টা, একটা লাস্টে। তাহলে এইভাবেই দেখাই আমরা, প্রথমে 18, 5, তারপরে 1।
হ্যাঁ, এইভাবেই দেখাবো। জি
আচ্ছা আচ্ছা, এখান থেকে দেখি।
হ্যাঁ, দেখেন
আমি যেটা বলছিলাম দর্শক, আপনাদেরকে বাহারি রঙের গরু দেখাবো। এটা হচ্ছে কচকচে কালো,
কালো কালো ব্ল্যাক কালো,
নাভি আছে, শাহিওয়াল বলা যাবে?
সব শাহিওয়াল, 18টাই শাহিওয়াল।
18টাই শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কত মাস বয়স হয়েছে বা দাঁতের কি কন্ডিশন হয়েছে?
এটা দাঁত উঠেনি, তবে এটা হয়তো 2-1 মাস পরে দাঁত উঠবে, মানে এটা 21-22 মাস হয়ে গেছে।
22-23 মাস ধরে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে সিঙ্গেল যদি চান কত চাইবেন?
আমি আজকে 18টার একটা ধামাকা লাট দিতে চাই অফার।
লট দিয়ে দেবেন
হ্যাঁ, 18টা লট, একটা লট একবারে ধামাকা অফার, ঈদ উপলক্ষে ছাড় আমার কোম্পানির 23,000 টাকা করে পিস, 1,23,000 টাকা পিস।
তো? লট দিয়ে দেন। জি, 1,23,000। আচ্ছা, আপনার কথাই থাকলো তাহলে এই গরুটা আমার দিয়ে দেন 1,23,000।
না, একটা তো হলো না, একটা তো তাহলে তো বেশি লাগবে দাম।
একটা হবে না, এটা বেশি লাগবে।
হ্যাঁ,
তো দর্শক আপনাদেরকে বুঝতে হবে ব্যাপারটা, একসঙ্গে 18টা, 19 আর 20 আছে দর্শক। আমরা যদি দেখাই আপনাদেরকে 19 আর 20, খুব একটা তফাৎ হবে না তো ভাই?
না, 19-20 আছে।
আচ্ছা আচ্ছা, 1,23,000 টাকা লট, সিঙ্গেলে নিলে নাম্বার বলতে হবে,
1,23,000 টাকা লট। সিঙ্গেলে নিলে যে 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, এভাবে বলতে হবে কি যে ভাই ওটার দাম কত।
এভাবে বলতে হবে। জোড়ার কালোটা কি জাত হবে?
আর এটা শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের ক্রস।
জি, এটা শাহিওয়াল আর হলো ওই যে আপনার হলিস্টান ফ্রিজিয়ানের ক্রস আছে।
কোন জাতের সাথে ক্রস আছে?
জি
এটা যাচ্ছে 1.23-এর প্যাকেজে।
হ্যাঁ, একটাই,
এই পাশে আবার চলে আসবো কাজলা লাল, এটা জাত কি বলবেন আপনি?
এটাও ক্রস।
এটা ক্রস,
জি, এখানে 3টে গরু আছে শাহিওয়ালের ক্রস।
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ক্রস।
জি
দর্শক দেখেন বিশাল দেহি, লম্বা চওড়া বডি স্ট্রাকচার, বয়সে একই রকম হবে 22-23 মাস।
হ্যাঁ, বয়স একই রকম হবে।
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে ভাই এই লালটার?
ভাই এটা ওজনে তো এগুলা বিক্রি হবে না, বুঝছেন?
না একটু জাস্ট যদি ধারণা দেন।
এগুলা ধরেন আনুমানিক 5 কেজি কম বেশি, 4 মণ 10 কেজি হবে।
এটা 4 মণ 5 কেজি পাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু ভাই অত তো আর রেট করতে পারছি না, যেটা আমরা তো দাঁড়ি পাল্লায় লাভছি না, এটা একটা চোখের জিনিস, হয় 5 কেজি কমতেও পারে।
না না না, মাপেননি আপনারা। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখেন 4 নাম্বারটা, এটাও বলেছেন আপনি শাহিওয়ালের সাথে ক্রস।
শাহিওয়ালের ক্রস।
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন।
এইটারও বয়স একই রকম।
হ্যাঁ, একই রকম।
এগুলা কি 6 মাস 4 মাস পালন করে বিক্রি করা যায়?
এগুলো 4 মাস দাঙ্গবে না, এগুলা বিক্রি করতে পারবে কোনো খামারে।
পারবে।
হ্যাঁ,
এটার দামও হবে 1,23,000 লট।
1,23,000 লট।
আচ্ছা, 18টা নিতে হবে দর্শক সেই ক্ষেত্রে। পাশেরটা আমরা দেখবো,
এখানে 18টা আছে, 1,23,000।
5 নাম্বার গরু। এটা জাস্ট দেখার মতো না কম্বল। জাতের কথা বলতে গেলে শাহিওয়াল একদম পিওর,
এটা শাহিওয়াল। এখন এটি যেটি আছে সবই শাহিওয়াল,
একদম দেখতেই পাচ্ছেন লম্বা নাভি, লম্বা কম্বল, চূড়া উঁচু, দেখার মতো বডি স্ট্রাকচার, সব মিলিয়ে পারফেক্ট।
সব কোনো খুদ খাম নাই।
এটাও যাবে 1,23,000-এর প্যাকেজে।
এটাও 23। হ্যাঁ, 1,23,000।
তবে সিঙ্গেলে কিন্তু 1,23,000 এটা হবে না।
না, এটা তখন দাম হবে।
এই যে 6 নাম্বার কালেকশন, কি জাত?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটা হয়তো 20-21 মাস হবে।
মোটামুটি কেমন বয়স এসছে এটার? এটা 20-21 মাস। তাহলে আমরা প্রথম ফাইলে 5টা দেখলাম একই সাইজের, এটা হয়তো তার থেকে একটু কম।
হ্যাঁ, এটা হয়তো ওদের থেকে 1 মাস থেকে 2 মাস কম বেশ হবে।
আচ্ছা আচ্ছা, এটাও যাবে 1,23-এর প্যাকেজে।
হ্যাঁ,
এখান থেকে কয়টা এক সাইজের আছে?
এখান থেকে আপনার 2 3 4 5 6 7টা আছে। ধরেন যে হয়তো এটা একই সাইজ,
একই সাইজের। আচ্ছা, চলে যাই আমরা পাশে 7 নম্বরটাতে। দর্শক 12 নম্বর পর্যন্ত আপনারা একই সাইজের গরু দেখবেন। এবার এটা জাত কি বলবেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
এখানে সবই শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স 20-21 মাস।
হ্যাঁ, 20-21 মাস আছে।
এটা যাবে 1,23-এর প্যাকেজে।
1,23।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো আমরা। এইটা জাতে কি বলেন?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, দর্শক নাভিটা আপনাদেরকে লক্ষ্য করতে হবে, আমরা কষ্টকরভাবে দেখাচ্ছি। এটা যাবে 1,23-এর প্যাকেজে।
হ্যাঁ
পাশেরটাতে চলে যাব। এটা আজকের কালেকশনের আপনার 9 নম্বর গরু। জাতের কথা বলতে গেলে শাহিওয়াল, সবই শাহিওয়াল।
হ্যাঁ, সব শাহিওয়াল, সব শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা যাবে 1,23-এর প্যাকেজে।
1,23।
পাশে একটা শ্যামলা গরু দেখছি, শ্যামলা তো না বিস্কিট কালার,
এটা বিস্কিট কালার, এটা শ্যামলা লয়। এটাও একবারে পা হাতগুলা দেখেন একবারে কি স্কোয়ার হয়ে আছে।
স্কোয়ার হয়ে আছে। এটার বয়স কয় মাস হবে? 20-21?
হ্যাঁ, 20-21 একই দাম।
দামে তো একই রকম।
এই 18টা একই দাম।
আচ্ছা, এই যে দেখছি একদম রাজপুত্র গরু, দুইটাই জোড়া নাকি ভাই?
একটা একটা করে কিনেছি আমরা, কিন্তু জোড়া মিলাইছি এই তো।
একটা একটা কিনেছেন কিন্তু জোড়া মিলে গেছে তো, দেখেন সুন্দর হয়ে মিলেছে কিন্তু দর্শক। এই হচ্ছে 10, 11, 12 নাকি?
জি
তারপরে আরো 6টা আছে। এই দুইটা গরু এভারেজ ওজন ধরলে কি 4 মণ করে পাবে না কমে যাবে?
না, 4 মণ করে পাইবে।
পাবে।
হ্যাঁ, এটা যদি 5 কেজি বেশি হয়, এটা 5 কেজি কম আছে।
তাহলে তাহলে সমান ধরতে গেলে 4 মণই কম বেশি।
হ্যাঁ, সমান আছে, দুটা একই সমান।
আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত যা দেখলাম 1,23-এর সাথে মিল আছে ওজনে, হয়তো লাস্টের দিকে কিছুটা কমবে, মিলাবে
ওটা কাস্টমার মিলাইবে, কিন্তু আমি তোকে এগুলা ওজনে দিতে পারবো না।
না, না পারবেন না।
আমার তো এগুলো হলো রাখির মাল।
এইটার বয়স কেমন হবে বলেন তো? এই 13 নম্বরটা
এটার বয়স হবে আপনার 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস, একটু কম আছে।
এটির বয়স 17 থেকে 18 মাস হবে।
আচ্ছা আচ্ছা, বলতে গেলে গরু সাজানো খুব সুন্দর হয়েছে, জোড়া জোড়া মিলিয়ে সাজিয়েছেন। এই জোড়াতে 17 থেকে 18 মাস। এভারেজে কতটুকু হলে ছাড়া যায় একটু যদি ধারণা দিতেন।
শোনেন, এগুলো আমি একটা লটের কথা বলে দিয়েছি, কিন্তু এখানে এখন যদি কোনো কাস্টমার আমার কাছে লটে লাই, তাহলে আমি একবারেই বলে দিয়েছি কি যে 1,23,000 টাকা পিচ কোনো কাস্টমার যদি লাই।
জি জি জি। জি হ্যাঁ, আর দাম ভাঙলে এখন সেভাবে ভাঙতে চাচ্ছেন না।
কিন্তু যদি এখানে কেউ দুটা গরু লাই তাহলে আলাদা দাম হবে ওনার সাথে।
জি। আচ্ছা,
কিংবা বামে থেকে আপনার এই দুটা গরু আছে 6 নাম্বার, ঠিক আছে, 5 6, প্রথম থেকে আসছে আপনার 13 14, এভাবে আমাকে বলতে হবে।
6 নাম্বার, হ্যাঁ, 5 এবং 6। আর প্রথম থেকে আসলে এগুলো আছে 13 এবং 14, এটা বলতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে দুইটা দেখছি আরো, এগুলোর বয়স কি একই রকম?
হ্যাঁ, এই 6টা পয়সা কিরকম,
এই দুইটাও দর্শক শাহিওয়াল জাতের গরু, আপনারা নিজে পরখ করে দেখেন, চমৎকার গরু।
কোনো খুঁতখাম নাই, আমরাও দেখে একবার বাছাই করে গরু কিনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 17 এবং 18, দুইটারই নাভি কম্বল ডাবল, জাত শাহিওয়াল।
জাত শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এই কালেকশনটা এখন আপনার চোখে কেমন কি দাম দর হলে দিবেন? 23 করে।
হ্যাঁ, 1,23,000 টাকা এই 18টা একবারে।
আমরা তাহলে আর একবার দেখে নিই দর্শক, এখানে 18টা গরু ছিল, আপনাদেরকে দেখিয়েছি।
হ্যাঁ দেখেন,
16-17 মাস থেকে শুরু এবং 22 মাস বা 23 মাসে গিয়ে শেষ হবে আজকের প্রথম লটের গরুগুলা। এবং এরপরে আপনাদেরকে আরো 6টা গরু আমরা দেখাবো। তো আপনারা দেখেন, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই ব্যবসায়ীর কাছ থেকে মাত্র 1,23,000 টাকা লটে। চলে যাব এই ব্যবসায়ের দ্বিতীয় লটে। এখানে তো দেখছি চমৎকার চমৎকার গরু আছে,
এখানে খুব একবারে 100 শাহিওয়ালের বাচ্চা।
100 শাহিওয়ালের বাচ্চা। এগুলোর বয়স একটু কম,
এটার বয়স আছে, এটা এই পাঁচটার বয়স আপনার 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস, মানে ওই লটের লাস্টের গুলোর মতো এগুলো অ্যাভারেজ একই টাইপেরই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা এখন আপনার কাছে যদি বলি, সিঙ্গেলে দিবেন নাকি লটে দিয়ে দেবেন 5টা?
এই পাঁচটা গরু যদি কেউ লটে নেয় তাহলে আমি লটেই দিয়ে দেবো।
জি, কত করে?
এই পাঁচটা গরু 1,16,000 টাকা পিচ।
1,16,000।
জি
চলে যাবো পাশেরটাতে।
দেখেন, এগুলা জিনিস, এগুলো 100 সাইওয়ালের বাচ্চা।
এগুলো হচ্ছে জাতের জিনিস, শাহিওয়াল।
জি
মোটামুটি এটার বয়স 15-16 মাস,
হ্যাঁ, এই পাঁচটা গরুর একই বয়স,
অ্যাভারেজে নিতে হবে 1,16,000 করে।
1,16,000।
এখানে সবই কি শাহিওয়াল?
এখানে সবই শাহিওয়াল, একটা আনকমন গরু আছে, এই যে আমার হাতেরটাই আনকমন,
আপনার হাতেরটা আনকমন। আচ্ছা, আনকমন তো কালার, জাত ঠিক আছে, নাভি কম্বল, নাভি কম্বল ঠিক আছে,
জাত শাহিওয়াল। হ্যাঁ, ওটা দর্শক বুঝবে যে এটা জাত কি জাত, কিংবা এটা কোন জাতের গরু, এটা দর্শক বুঝবে।
কি আছে? এটা যাবে 116-র প্যাকেজে।
হ্যাঁ, 116,
এইটা হচ্ছে একটা টকটকে গরু, এটা যাবে 116-র প্যাকেজে।
এটা 116,
দর্শক, আমরা কিন্তু একজন বড় ব্যবসায়ীর কাছে এসেছি, ওনার কাছে অলরেডি আমরা 23টা দেখলাম, আরো একটা দেখবো এখানে উপস্থিত। এইটা বলেন তো কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
কিন্তু এটা অনেক ব্যবসায়িক অনেক রকম কথা বলে যে হয়তো ব্রাহ্মা ক্রস, কিন্তু এটা শাহিওয়ালের বাচ্চা।
জি, শাহিওয়ালের বাচ্চা,
এটা একবারে আপনার হয়তো 14 মাস মতো বয়স হতে পারে।
14 মাস। তবে এটার ভবিষ্যৎ ভালো আছে নাকি?
এটা ভবিষ্যৎ মানে এই কোনো খামারি কিংবা কোনো গৃহস্থ যদি একটা এবছর না বিক্রি করে, তো সামনে বছর যদি বিক্রি করে তাহলে বুঝবে যে এটা কি একটা জিনিস।
জি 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 জি।
তাহলে
এই গরুটার আমি দাম দিলাম না, এটা আলোচনার সুযোগে বিক্রি হবে।
আগেই বলে দিলেন আলোচনার সুযোগ।
হ্যাঁ, এটা 01726 51 51 82।
নাম্বার বলে দেন, মোবাইল নাম্বার বলেন। 01726 51 51 82। তাহলে স্ক্রিনে নাম্বারটা থাকছে, যে সকল বন্ধুদের পছন্দ হবে তারা চলে আসবে আপনার কাছে।
জি,
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।